ন্যাশনাল ক্যারাটে ফেডারেশনের উদ্যোগে দুর্গাপুরের সিধু কানু ইন্ডোর স্টেডিয়ামে শনি ও রবিবারে দুদিনের ইস্ট জোন চ্যাম্পিয়নশিপ ক্যারাটে প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। মোট সাড়ে তিনশো প্রতিযোগী দুদিনের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন বিভিন্ন ক্যাটাগরিতে। প্রতিযোগিতায় বহু জাতীয় স্তরের ও রাজ্য স্তরের ক্রীড়াবিদ অংশ নিচ্ছেন। একশো জন অফিসিয়াল রয়েছেন প্রতিযোগিতাকে সুসম্পন্ন করতে। উদ্যোক্তারা জানান, দেশের চারটি জোনের এই প্রতিযোগিতা সম্পূর্ণ হবে আগামী কয়েক মাসের মধ্যে। এরপর আগামী ডিসেম্বরে দিল্লির তালকোটারা স্টেডিয়াম ক্যারাটে প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। কেন্দ্রীয় সরকারের উদ্যোগে দেশের সমস্ত ক্যারাটে ফেডারেশনকে জানানো হয়েছে, জাতীয় স্তরে একটিমাত্র ক্যারাটে সংগঠন থাকলে অলিম্পিকের মতো প্রতিযোগিতায় ভারত অংশ নিতে পারবে, জানিয়েছেন ন্যাশনাল ক্যারাটে ফেডারেশনের কোঅর্ডিনেটর গোপালচন্দ্র সরকার।
আমাদের National Karate Federation West Bengal এটা অর্গানাইজ করছে। এনকে যে ন্যাশনাল ক্যারাটে ফেডারেশন আমাদের পুরো ক্যারাটেকে একটা ছাতার তলায় নিয়ে আসার পরিকল্পনা এটা হচ্ছে আমাদের। কারণ গভর্নমেন্ট থেকে বলা হচ্ছে যে অলিম্পিকে যদি যেতে হয় তাহলে আমাদের একটা ছাতার তলায় আসতে হবে, যেটা আমাদের ক্যারাটের প্রচুর ডিফারেন্স স্টাইল আছে এবং সেই ডিফারেন্স স্টাইলে তিনটে ফরম্যাটে হয়, traditional karate, full contact karate এবং সেমি কন্ট্যাক্ট ক্যারাটে। এবং সরকার থেকে যেটা বলা হচ্ছে সেটাকে স্পোর্টস ক্যারাটেতে নিয়ে আসার জন্য এবং কিছু প্রোটোকল দিয়েছেন যে উইদাউট গার্ড অ্যালাউ হবে না, সেই সব প্রোটোকলকে মেনে আমরা সেই গাইডলাইনের উপর তৈরি করছি যে ন্যাশনাল ক্যারাটে ফেডারেশন, যেটা ডিসেম্বর মাসে আমাদের ন্যাশনাল ক্যারাটে ফেডারেশনের ন্যাশনাল টুর্নামেন্ট আছে অল ইন্ডিয়া, সেই উদ্দেশ্যেই আমাদের ইস্ট ওয়েস্ট সাউথ নর্থ চারটে জোন হিসাবে সিলেক্ট হয়ে যারা যাবে তারা সতেরো এবং আঠেরো ডিসেম্বর দিল্লিতে আমাদের কোটলা স্টেডিয়ামে হবে এই টুর্নামেন্ট। আমাদের এই টুর্নামেন্টে এখন প্রায় সাড়ে তিনশোর উপর পার্টিসিপেন্টস, একশো অফিসিয়াল এবং অফিসিয়াল এবং জাজেস আছে যারা উপস্থিত হয়েছে এখানে।
কোন কোন স্টেট থেকে এই ছাত্ররা এখানে অংশগ্রহণ?
স্টেট থেকে বিহার, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, উড়িষ্যা আসেনি, উড়িষ্যাকে বলা হয়েছে, উড়িষ্যা আসতে পারেনি কোনো একটা কারণে।
আমাদের বেঙ্গল বেঙ্গলের থেকে।
হ্যাঁ হ্যাঁ বেঙ্গল তো সব থেকে বড় টিম আছে, প্রায় সতেরো থেকে আঠেরোটা ডিস্ট্রিক্ট আছে।
এটা একদিনে হবে না?
না, এটা দুদিন ধরে চলবে। কাল বিকেলে আমাদের প্রাইজ ডিস্ট্রিবিউশন সেরেমনি কন্টিনিউ চলতে থাকবে কিছুক্ষণ পর, কিন্তু কালকে পাঁচটা থেকে সাতটা মেন প্রাইজ ডিস্ট্রিবিউশন সেরেমনি এবং জাস্ট আরও যা বক্তব্য বা এ থাকবে সেগুলো দিয়ে আমাদের সন্ধ্যে সাতটায় শেষ হবে।
কোন এজ থেকে কোন এজ হচ্ছে?
এজ থেকে আমাদের অ্যাকচুয়ালি এনি এজ, বাট একটা এ করা হয়েছে প্রোটোকল যেটা তৈরি করা হয়েছে সেটা স্পোর্টসের যেটা সিস্টেম আমাদের যে একটা এজ গ্রুপ করে সেটা আপ টু সেভেন ইয়ার্স থেকে স্টার্ট, মানে up to seven years basic, seven to nine years basic, nine above kata এবং কুমিতে অ্যাডাল্ট গ্রুপ অফ the আছে।
আপনার নাম?
আমার নাম গোপালচন্দ্র সরকার, আমি এনকেএফ স্টেট কমিটির কোঅর্ডিনেটর এবং স্টেট হেড।
আপনার নাম?